হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আবারও ছোট্ট একটা ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে কোনো রেসিপি শেয়ার করব না। আমরা স্বরস্বতী পূজায় কোথায় গিয়েছিলাম, কি কি করেছি, কাদের সাথে দেখা হলো, কি খেয়েছি, সবকিছু নিয়েই থাকছে আজকের মিনি ভ্লগ। তো আমরা খুব সকাল সকাল বের হয়ে পড়েছিলাম। এখন সকাল 8টা বাজে, কিন্তু চারপাশের অবস্থা দেখুন, মনে হচ্ছে ভোরবেলা। এত কুয়াশা, মানে শীতের সিজনে এরকম কুয়াশা একদিনও পড়েনি, প্রথমবার এত কুয়াশা। তো আমরা গাড়িতে উঠে পড়েছি। এখানে রসগোল্লা কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছে। খুব সকাল সকালে উঠে যেই বলেছি বাইরে যাব, সে উঠে রেডি হওয়ার জন্য একেবারে তাড়াহুড়া করতেছিল। তো আমি একটু বাহিরটা দেখাচ্ছিলাম, দেখুন বাহিরে হাত দশেকের মতো এর ভিতরে জায়গাগুলো দেখা যাচ্ছিল, এরপরে আর কিছুই দেখা যাচ্ছিল না, একেবারে অন্ধকার। এরকম করতে করতে সকাল 9টার দিকে হালকা রোদ উঠতে শুরু করেছিল। তো এখন সকাল বাজে প্রায় 10:15। এই সময়টা আমরা নিউ মার্কেট এসে পৌঁছলাম। সেখান থেকে আমরা একটা রিক্সায় উঠেছি। তো রিক্সায় উঠে একটা জিনিস খেয়াল করলাম, মাথার উপরে অনেকগুলো পাখি, আর পাখিগুলো না উড়তে উড়তে আমাদের সাথে করেই যাচ্ছিল। মানে এই সিনারিটা এত ভালো লেগেছে, আমি রিস্ক নিয়েও রিক্সায় বসে এই ভিডিও ক্লিপটা নিয়েছি। আমার কাছে খুব ভালো লাগতেছিল। তো আমরা আজকে যাব হচ্ছে জগন্নাথ হলে। জগন্নাথ হলে একসাথে 71টা পূজা হবে। তো সেখানে অনেক বছর ধরে ঢাকায় আছি, কিন্তু আমার কখনো সুযোগ হয়ে ওঠেনি ওই পূজাটা দেখার। তো এবছর রসগোল্লাও আছে, তো এই জন্য আমরা সবাই মিলে জগন্নাথ হলে পূজা দেখতে যাচ্ছি। যে দেখুন পাখিগুলো কিন্তু এখনো আমাদের সাথেই যাচ্ছে। তো আমরা টিএসসির মোড়ে চলে এসেছি, বাম পাশে এই মেট্রো রেল। তো এখান থেকে আমরা কিন্তু জগন্নাথ হলের কাছাকাছি চলে এসেছি। আর যেহেতু পূজায় অনেক লোকজন আসবে, তো এখানে চুড়ি, শাড়ি, কত খেলনার দোকান, অনেক দোকান উঠেছিল। এখন তো অনেক সকাল, এখন পর্যন্ত অতটা দোকানে আসতে পারেনি। এই যে হচ্ছে জগন্নাথ হলের গেট। তো এই হলটা আমাদের জন্য খুবই মানে একটা স্মৃতি জড়িত হল, কারণ এখানেই আমার জেঠু মারা গিয়েছিল যখন জগন্নাথ হলটা ভেঙে পড়েছিল এক সময়, সবাই হয়তো বা শুনেছেন অনেকেই, সেই অ্যাক্সিডেন্টে আমার জেঠু মারা গিয়েছিল। তো এখানে আমার বড়মারা থাকতো। এখন যদি এই যে নতুন বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংটা হওয়ার পরে এখান থেকে তারা মুভ করেছে। আর এইদিকে আমরা এসে দেখি পুজো শুরু হয়ে গেছে, অনেক অনেক মণ্ডপেই পূজা হচ্ছে। তো এখানে সংস্কৃত ডিপার্টমেন্টে পূজা হচ্ছিল, তো এখানে সবাই অনেক ভিড় করেছিল। যে যে মণ্ডপে পূজা হচ্ছিল সেখানে সবার ভিড় ছিল। আর এদিকে দেখুন সব পূজা দেখতে দেখতে আমাদের আর ভিডিও ক্লিপ নেওয়া হয় না। এরপর আমরা চলে এসেছিলাম এদিকে যে চারুকলার ডিপার্টমেন্টের যে একটা মূর্তি থাকে, এটা পুকুরের মধ্যে তৈরি করে প্রতি বছরে এই মূর্তিটা, এখানে এক একটা ডিজাইনের মূর্তি প্রতি বছরেই তৈরি হয়। তো এটা সারা বছর এই মূর্তিটা থাকে, কিন্তু এই মাঠের ভিতরে যে সারি সারি করে পুজোগুলো হয়, এই মূর্তিগুলো তো আর থাকে না। তো এইগুলো বেশি স্পেশাল। আর ওই মূর্তিটা পরে আসলেও দেখা যায়। তো এখানে আমি এত ভিড় ছিল সকালবেলা, তারপরে এত কুয়াশা, তারপরেও কিন্তু মানুষের কমতি ছিল না, প্রচুর মানুষ ছিল। সবাই একটু আগ্রহ নিয়ে এখানে আসে, অঞ্জলি দেয়, পুজো করে, পুজো দেখে, প্রসাদ গ্রহণ করে। তো আমরাও চলে এসেছি আমাদের মতো সবাই, আমরা কত দূর থেকে এসেছি, তো আমাদের মতো সবারই একটু আগ্রহ থাকে, সবাই চলে আসে। আর সরস্বতী পূজাটা সবার কাছেই একটু স্পেশালেই হয়। তো দেখুন কত মানুষের ভিড় আর কত মণ্ডপ, সাইডে অনেক অনেক মণ্ডপ ছিল। তো এখানে সংস্কৃত বিভাগের প্রথম আমরা শুরু করেছিলাম, সেখান থেকে এদিকে ইতিহাস, ইসলামিক ইতিহাস, কেমিস্ট্রি, অনেক অনেক ডিপার্টমেন্ট। তো এখান তো আর সব ডিপার্টমেন্টের নাম মুখস্থ করা সম্ভব না, যেহেতু ৭১টা ডিপার্টমেন্ট। আর এখানে কিন্তু আরো একটা স্পেশাল ব্যাপার হচ্ছে, আমি যদি এই ভার্সিটিতে পড়াশোনা করিনি, কিন্তু এখানে আমার অনেক, মানে আমার তিনটা বোন, একটা পিসাতো বোন, জ্যাঠাতো বোন, মামাতো বোন, তারপরে মানে আমার এক নিজের ননদ, মানে আমার একমাত্র ননদ, আমার ননদ জামাই, মানে আমার রিলেটিভদের ভিতরে অনেক অনেক মানুষ এই এখানে আমার কাকাও পড়াশোনা করেছে। তারপরে আমার যে জেঠুর কথা বললাম, সেই জেঠু কিন্তু এই হলেই জব করতো। তো আমরা সবাই ঘোরাঘুরি করতে করতে আমাদের আসতে আসতে অনেক অনেক রিলেটিভ এখানে চলে এসেছে, বান্ধবী, বোন, দুলাভাই, শাশুড়ি, তারপরে মাইমা, মানে মিলতে মিলতে আমরা অনেক অনেক মানুষজন এক জায়গায় মিলিত হয়েছিলাম। আজকে আমরা কিন্তু তেমন কোনো ছবি তুলিনি, আমরা মাঝে মাঝে আমি একটু ভিডিও ক্লিপ নিয়েছি। এছাড়া আমরা যত বেশি আড্ডা দিতে পেরেছি দিয়েছি, মানে বলে না যে একসাথে হলে যা হয় আর কি। তো এত ছবি তুলতে পছন্দ করি, তারপর আজকে ছবি তোলার কথাই ভুলে গিয়েছিলাম, এরকম একটা অবস্থা। তো এখানে সবাই ঘোরাফেরা করছিলাম। আমাদের যে দুই জান বাচ্চা আছে তারা তো মানে বিরক্ত হয়ে গেছে। আমি তাদের চেহারা দুটো একটু দেখাচ্ছি একটু পরে, যে তারা কতটা বিরক্ত হয়ে গেছে আমাদের, মানে সবাইকে পেয়েও তারা বিরক্ত হয়েছে এই কারণে তারা এই মাঠে নামবে, হাঁটবে, ঘুরবে, এরকম একটা অবস্থা। তো এখানে একটা বাচ্চা হারিয়ে গিয়েছিল আমরা যখন ছিলাম, তো এখানে এই জন্য সবাই সেই বাচ্চাটাকে একটু খোঁজাখুঁজির জন্য ব্যস্ত হয়ে গিয়েছিল। তো পরে বাচ্চাটাকে পাওয়া গেছে। আর এদিকে শুদ্ধ কত খুশি দেখুন, তার মামা বাবার সাথে খেলা করছিল। আর এখানে তারা আবার মন খারাপ হয়ে একজন দেখুন, এই যে আমার বোনের ছেলে, সে কিন্তু খুব মন খারাপ করে আছে, কারণ তাদেরকে কেন মাঠে নামিয়ে দেওয়া হচ্ছে না, তারা দৌড়াবে, হাঁটবে, খেলবে, তাদের কেন কোলে নিয়ে জোর করে কোলে নেওয়া হয়েছে। আর এদিকে আমার ছেলে এজন্য তার মামাকে মারতেছিল। তো এই যে সবাই মিলে এখানে প্রসাদ, যে যেখানে পূজা হয়েছে যে যতটা প্রসাদ পেয়েছে আমরা সবাই একসাথে ভাগ করে খেতেছিলাম, মানে খুব আনন্দ করেছি। এই যে এদিকে বোন, দুলা ভাই, এটা হচ্ছে আমার বান্ধবী প্লাস যা।
ওরা দুজনেই ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে। আর এই হচ্ছে আমার দেবর, একমাত্র মৌসাতো দেবর আর শাশুড়ি। এদিকে আমরা খাওয়া দাওয়া শেষ করে মানে প্রসাদ নিয়ে আমরা চলে এসেছি রোকেয়া হলে। এই রোকেয়া হলে একমাত্র এই স্বরস্বতী পূজার দিনেই ছেলেদের ঢুকতে দেওয়ার পারমিশন দেয়, তাও 1-2 ঘন্টার জন্য, ওরকম যে অনেকটা সময়ের জন্য তা না। তো আমরা সেই ফাঁকেই ঢুকে পড়লাম। আর এখানে আসার আরো একটা কারণ আছে, সেটা পরে বলছি। তো এখানেও পূজা হয়েছে, এখানে ভিড়টা একটু কম ছিল হলের থেকে। তো আমার ছেলে এসেই তার কাণ্ড দেখুন, কারণ সে ওখানে ভিড়ের ভিতরে ঢুকতে পারেনি সব মণ্ডপে। তো যে মণ্ডপে এসে খোলা পেয়েছে সেখানেই নম করতেছিল, আর এখানে এসে তো একেবারে খোলা পেয়েছে, এসেই নম করা শুরু করেছে। সে কোনোভাবেই এই ঠাকুরের সামনে থেকে নড়বে না, সে সরস্বতী মায়েরকে শুধু প্রণাম করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তো এদিকে আমার এটা হচ্ছে নতুন দুলাভাই বলতে আমার যে জ্যাঠাতো বোন, মানে যে জেঠুর কথা তখন বলেছিলাম, সেই জেঠুর একমাত্র মেয়ে। আর এখানে আমরা যে প্রসাদ, ফল প্রসাদ গুলো পেয়েছি সেগুলো আমরা এখানে সবাই মিলে খেতে বসে পড়েছি। আবার এখানে এসেও আমরা অনেক ফলের প্যাকেট পেয়েছি, প্রসাদের প্যাকেট। তো সবাই মিলে ফল, মোয়া, মুড়ি যে যা পেয়েছি সব ভাগ করে খাওয়া দাওয়া হচ্ছিল। আর এই দুই ছেলে মিলে যে কাণ্ডটা করতেছিল, শুধু মোয়া নিয়ে সবাইকে খাওয়াই দিবে। তো আমরা এই জন্য হাসাহাসি করতেছিলাম যে ছেলের হাতের মোয়া। তো এরপরে চলে এসেছি আমার বড় মার অফিসে। তো এই অফিসটাতে আমার হাজবেন্ড, ভাই, এখানে যারা যারা আছে মোটামুটি সবাই একবার একবার এসেছে, কিন্তু আমি কখনো আসতে পারিনি, মানে আমার আসা হয়নি, প্রথমবার এসেছি। তো এরপরে আমরা চলে এসেছি হলের ভিতরে খাওয়া দাওয়া করতে। তো এই বড় মা যে হলে জব করে সেখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
আমরা হতে হতে এত বেশি মানুষ হয়ে গেছিলাম, তারপরও একটু এসেছিলাম যে সবার জন্য খাওয়ার ব্যবস্থা হবে কিনা, কিন্তু সবার জন্যই খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। দেখুন আমরা কতগুলো মানুষ, এখানে আইটেম ছিল ভর্তা, একটা ভাজি, মাছ, মাংস আর ডাল। তো আমরা সবাই হলের খাবার খেয়েছি আর সবার পুরনো স্মৃতি, কেউ হোস্টেলে ছিল কেউ হলে ছিল, সেই খাবারগুলো আরো মনে করতেছিলাম। তো এখানে সবার খাওয়া দাওয়া শেষে আমরা ফটো সেশন করব। তো এখানে এই যে বড়মার হলের পুজো, তো সবাই ফটো সেশন করে যে যার মতো গন্তব্যে চলে যাব। আজকের এখানেই ভিডিওটা শেষ করব। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু।